ssc পরীক্ষার পর পলিটেকনিকে ভর্তি হতে বসতে হবে ভর্তি পরীক্ষায়, এবং যেখানে 70 মার্কসের এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এই এমসিকিউ আসলে বইয়ের ভিতর ডুবে থেকে যেমন পড়ার বিষয় না, অপরদিকে এটি প্রত্যেকটা ধরে ধরে টিচার বোঝানোরও বিষয় না। এই বিষয়টি অনুধাবন করে সফটম্যাক্স অনলাইন স্কুল তোমার ssc র পড়া বিষয়গুলোকে প্র্যাকটিস করার সহজ সুযোগ নিয়ে এসেছে। এই জন্য তুমি প্র্যাকটিসে যাবা, প্র্যাকটিসে গিয়ে ক্লিক করলে দেখবা যে এইখানে যে সাবজেক্টগুলো থাকবে অ্যাডমিশন সিলেবাস অনুযায়ী সেই সাবজেক্টগুলো পাবা। এখানে তুমি ফিজিক্সে ক্লিক করলে ফিজিক্সের সব অধ্যায়গুলো চলে আসবে, এবং তুমি ধরো এখান থেকে ভৌত রাশি অধ্যায়ে প্র্যাকটিস করতে চাচ্ছ, তাহলে তুমি ভৌত রাশিতে ক্লিক করবা। ক্লিক করলে এইবার দেখো একটা প্রশ্ন আসছে, সেই প্রশ্নটা অনুযায়ী তুমি একটার পর একটা ক্লিক করলা। দেখো আমার প্রথমটাই সঠিক উত্তর হয়েছে, পরবর্তী প্রশ্নতে তুমি চলে গেলা। এই যে পরবর্তী প্রশ্নে চলে গেলা, এরপরে আবার প্রশ্ন আসছে, এখানে আমি ভুল দিয়েছি, এরপরে কিন্তু ভুল যাচ্ছে না। সঠিক যত সময় না হবে তুমি তত সময় পর্যন্ত কিন্তু এই যে রেড মার্ক খাবা। এরপরে যখন সঠিক হয়েছে দেখো যেই প্রশ্নের ব্যাখ্যা দরকার সেই প্রশ্নের ব্যাখ্যা চলে আসছে এখানে, ঠিক আছে। এখন এখানে আরো একটু গুরুত্বপূর্ণ ফিচার, ধরো কোনো একটা প্রশ্ন তোমার কনফিউশন ক্রিয়েট হচ্ছে, তুমি কিন্তু সাথে সাথে এই যে ফিডব্যাকে ক্লিক করে, কোথায় ফিডব্যাক এটা দেখো একটু, এই যে ফিডব্যাক, এই ফিডব্যাকে ক্লিক করে কোন ধরনের সমস্যা হচ্ছে, তোমার প্রশ্নে ডাউট হচ্ছে, প্রশ্নে ডাউট অপশনে ক্লিক করে এরপরে তুমি কি এই যে ক্লিক করলা, এবার তোমার ফিডব্যাকটা তুমি লিখে দিলা অথবা ভয়েসের মাধ্যমে লিখে দিলা, দেন সাবমিট করলেই কিন্তু আমাদের কাছে এই ফিডব্যাকটা চলে আসবে। এই যে সহজ একটা সুযোগ সৃষ্টি করা হয়েছে সফটম্যাক্সের মাধ্যমে, মূলত তোমাদের শিক্ষা কার্যক্রমকে অনেক বেশি সহজ করার জন্য। এভাবে তুমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয় প্র্যাকটিস করতে পারলা। এরপরে মক টেস্ট নামে একটা অপশন, এই মক টেস্ট মানে হচ্ছে যে তোমার জানা বিষয়গুলো দিয়ে এবার তুমি নিজেই পরীক্ষা সেট করবা, এবং এই পরীক্ষাতে প্রশ্নগুলো সফটওয়্যারের মাধ্যমে র্যান্ডমলি সিলেক্ট হবে এবং র্যান্ডমলি তুমি কি করতে পারবা, প্র্যাকটিস করতে পারবা। তুমি একটু দেখো যে তুমি পদার্থবিজ্ঞান সাবজেক্টের প্র্যাকটিস করতে চাচ্ছ, এইখানে তুমি একটা একটা সাবজেক্টের অধ্যায় অধ্যায় ক্লিক করতে পারো, যে তুমি এই দুই অধ্যায়ের উপর পরীক্ষা দিতে চাচ্ছ সেটাও তুমি পারবা। এবং এই যে একটা জায়গা দেখো, এইখানে গিয়ে তুমি কি করবা, সংখ্যাটা সিলেক্ট করতে পারো 40টা, তুমি 10টার পরীক্ষা দিবা 10টা, যে কয়টা প্রশ্নের উপর পরীক্ষা দিতে চাও সেই কয়টা প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবা। এবং তুমি যদি স্টার্ট এক্সামে ক্লিক করো তাহলে পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে। আবার তুমি চাইলে কি করতে পারো যে না আমি এই সাবজেক্টে পুরো বিষয়ে পরীক্ষা দিব, তাহলে এই অপশনে যাও, এখানে ক্লিক করো, এই যে ক্লিক করা হয়ে গেল। এবার পুরো সাবজেক্টের সবগুলো অধ্যায় অর্থাৎ 14টা অধ্যায় সিলেক্ট হয়ে গেছে। এখন এই অধ্যায়ের উপর পরীক্ষা দিতে পারো বা এই বইয়ের উপর পরীক্ষা দিতে পারো। তুমি চাইলে অ্যাড সাবজেক্টে ক্লিক করে নতুন আরো যে সাবজেক্ট যুক্ত করতে চাও, তুমি ধরো বাংলা পরীক্ষা দিতে চাচ্ছ, বাংলার নির্দিষ্ট কোনো অধ্যায়ও সিলেক্ট করতে পারবা, আবার এখানে গিয়ে সব সিলেক্ট করতে পারবা। আমি এইটার উপর সিলেক্ট করে আমি কি করতেছি, স্টার্ট এক্সামে ক্লিক করছি। এভাবে তুমি একাধিক সাবজেক্টের একা একাই পরীক্ষা দিতে পারবা। দেখো টাইম ওঠা শুরু হয়ে গেছে এবং 10টা প্রশ্ন এসেছে, তুমি কতটা উত্তর করেছো সেটাও এখনো 0। সো এইটাতে আমরা একটু দেখি, আমরা উত্তর করি, আমরা বেশ কয়েকটা দেখার চেষ্টা করি। আমি একটু স্কিপও করব, এখানে আমি স্কিপ করলাম, আর উত্তর দিচ্ছি না, সাবমিট করে দিলাম। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রশ্নগুলো দেখানো কিভাবে হয়। এখন দেখো 10টা প্রশ্ন ছিল, 2টা কারেক্ট দিয়েছি, 3টা রং, 5টা স্কিপ করেছি। এই যে একটা চার্টের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। এখন এই দেখিয়ে দেওয়ার পরে এই প্রশ্নের উত্তর আমি ভুল দিয়েছিলাম, এটা সঠিক উত্তর কোনটা, পর্তুগিজ। এবার আরেকটা দেখি যে এইটার সঠিক উত্তর আমি দিয়েছি, যে এইটার সঠিক উত্তর দিয়েছি সেই জায়গাতে কিন্তু রেড মার্ক নাই। আবার দেখো এই যে এটাতে আমি ভুল উত্তর দিয়েছি, এটা হচ্ছে সঠিক উত্তর। এইভাবে তুমি কিন্তু বিভিন্ন বিষয়গুলো তোমার দেখো এই যে বিভিন্ন জায়গাতে গুরুত্ব অনুযায়ী প্রশ্নের ব্যাখ্যাও থাকবে এবং এখানে শুধুমাত্র রেজাল্ট আসছে তা কিন্তু না, রেজাল্টের পাশাপাশি উত্তর এসেছে এবং প্রয়োজনীয় ব্যাখ্যাও কিন্তু চলে এসেছে। সো তুমি যত বেশি পরীক্ষা দিবা তত বেশি কিন্তু এক্সপার্ট হবা। এই মক টেস্টের পাশাপাশি দেখো মডেল টেস্টের সুযোগ সফটম্যাক্সে আছে। এই জায়গাতে এখন কোনো মডেল টেস্ট নাই, যখন মডেল টেস্ট আয়োজন করা হবে তখন কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এভাবে তুমি যে পরীক্ষাগুলো দিলা এই পরীক্ষাগুলোর হিস্টোরিগুলো এখানে থাকবে। ক্লিক করো, দেখো ক্লিক করার পরে এই যে মডেল টেস্টের কোনো মডেল টেস্ট দাওনি, মক টেস্টে ক্লিক করো, এই যে মক টেস্ট, কতগুলো মক টেস্ট আমি দিয়েছি, এই যে রেকর্ড কিন্তু থেকে যাচ্ছে, কোন কোন টপিকের উপর দিয়েছিলাম, কোথায় দুর্বলতা আছে, পুরো বিষয়গুলো সম্পর্কে তুমি কিন্তু ভালোভাবে অ্যানালাইসিস করতে পারবা এবং সফটম্যাক্স টিমও কিন্তু তোমার এই বিষয়গুলো অ্যানালাইসিস করে তোমাকে প্রয়োজনীয় গাইডলাইন প্রোভাইড করবে। সো এমসিকিউ তো আসলে শুধু শেখার জিনিস না, এগুলো প্র্যাকটিস করার জিনিস বেশি। তবে আমরা কি ক্লাস প্রোভাইড করবো না? সফটম্যাক্স অনলাইন স্কুল, এই দেখো সবগুলো সাবজেক্টের, এই যে ফিজিক্স, এই যে ভিডিও ক্লাস, দেখো এখানে 14টি অধ্যায় থাকবে, 5টি ভিডিও ইতিমধ্যে যুক্ত হয়েছে ফিজিক্সে এবং গণিতে যুক্ত হয়েছে এখানে দেখো অলরেডি 20টি ভিডিও যুক্ত হয়েছে, 4 ঘন্টা পরিমাণ। এই ভিডিওগুলোতে ক্লিক করলেই ভিডিওটা তুমি, আমি এখানে স্ক্রিন শেয়ার করেছি বিধায় এখানে দেখানো যাবে না, ক্লিক করলে ভিডিও চলবে না। সো তোমরা অ্যাপ ডাউনলোড করে তোমরা একটু দেখে নাও, কারণ এখানে ফ্রি ভিডিও দেখা যায়।
তাই তুমি নিজেই অ্যাপ ডাউনলোড করে দেখতে পারবা। এবং আমাদের অন্যান্য সেবাগুলো কি কি দেখো, আমাদের এই যে হচ্ছে polytechnic অ্যাডমিশন, তুমি যেই প্রোফাইল দিয়েই ঢুকো polytechnic অ্যাডমিশন হচ্ছে এইটা। পলিটেকনিকের কোর্সগুলো থাকবে এই অপশনে, ডুয়েটের কোর্সগুলো থাকবে এই অপশনে, জবের কোর্সগুলো থাকবে এখানে। এভাবে সফটম্যাক্স অ্যাপের মাধ্যমে তুমি তোমার polytechnic অ্যাডমিশন জার্নিকে অনেক বেশি সহজ করতে পারো এবং সেরা প্রস্তুতি নিতে পারো বাংলাদেশের প্রথম অনলাইন engineering স্কুলের মাধ্যমে। সো তোমরা যারা ভর্তি প্রস্তুতি গ্রহণ করতে চাইছো তারা ডেসক্রিপশনে গিয়ে অ্যাডমিশন ফর্ম পাবে, সেই ফর্মটি দেখে নাও এবং পূরণ করে নাও, এবং আমাদের অ্যাপের লিঙ্ক আছে, অ্যাপের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে নাও।